জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই গাছের শিকড় পাশে থাকলে বা এই গাছের শিকড় আপনার কাছে থাকলে সারা জীবন রাজার হালে থাকবেন, জীবন থেকে দুর্ভাগ্য দূর হবে, জীবনে বয়ে আসবে সৌভাগ্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছের শিকড় শনি মহারাজের খুবই প্রিয়, তাই শনি মহারাজের কৃপায় আপনার ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সেই সাথে ভগবান শিবের আশীর্বাদ মিলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন কি সেই সেই গাছের শিকড়, যে শিকড় আপনার পাশে থাকলে সারা জীবন আপনি রাজার হালে থাকতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন না। ভিডিওটি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই একটা করবেন, কমেন্টে জয় শনি মহারাজ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এই ধরনের তথ্য দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া এই গাছ বাড়িতে থাকলে শনি মহারাজের কৃপায় সেই বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছটি আমরা সকলেই চিনি। গাছটি হচ্ছে লজ্জাবতী গাছ। লজ্জাবতী যেহেতু দুই প্রকার হয়ে থাকে, শ্বেত লজ্জাবতী এবং নীল রঙের লজ্জাবতী। তো আজ আমি শ্বেত লজ্জাবতী গাছের শিকড় নিয়ে আজ আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, লজ্জাবতী গাছকে শনি মহারাজ স্বয়ং মানা হয়। এছাড়া এই গাছে শনি মহারাজ ভর করে থাকেন এবং ভগবান শিব ভর করে থাকেন। আর এই গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে শনি মহারাজের কৃপায় কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। আমরা সকলেই জানি ন্যায়ের দেবতা শনি মহারাজ, তাই যে বাড়িতে এই শনি মহারাজের প্রিয় গাছ থাকে সেই বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। শনিবার দিন এই গাছ যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে বিশেষ খুব শুভ ফল পাওয়া যায় এবং এতে শনি মহারাজ খুব খুশি হন। তাই লজ্জাবতী গাছ অবশ্যই আপনি বাস্তুশাস্ত্র মেনে ঠিক সঠিক দিকে অবশ্যই লাগাতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব দিকে লজ্জাবতী গাছ লাগালে সেই বাড়িতে প্রচুর সুখ সমৃদ্ধি বয়ে আসে, ধন সম্পদ সেই বাড়িতে কোনোদিন অভাব হয় না। এছাড়া দক্ষিণ দিকে লজ্জাবতী গাছ লাগানোও যেতে পারে। এছাড়া বাড়ির ছাদেও গাছ লাগালে তা শুভ বলে মনে করা হয়েছে। তবে বাড়ির উত্তর পূর্ব কোণে লজ্জাবতী গাছ লাগাতে পারেন। বিশেষ করে অর্থের ক্ষেত্রে আসা সমস্যা থেকে মুক্তি মিলবে যদি বাড়ির উত্তর পূর্ব কোণে লজ্জাবতী গাছ লাগাতে পারেন। লজ্জাবতী গাছ লাগানোর সময় মনে রাখবেন যে এটি যত্ন সহকারে অবশ্যই যত্ন করবেন, অন্যথায় শনিদেবের রাগ হতে পারে বা শনিদেবের ক্রোধ যদি হয়ে যায় তাহলে আপনার উপর শনির কুদৃষ্টি পড়ে যাবে। তা বাড়িতে যদি লজ্জাবতী গাছ থাকে তবে অবশ্যই প্রতি শনিবার এটির পুজো করতে ভুলবেন না। যদি প্রতি শনিবার শনিদেবের পুজো বা এই লজ্জাবতী গাছের পুজো করা হয় তাহলে স্বয়ং শনি মহারাজকেই পুজো করা হয়। তাহলে যদি প্রতি শনিবার এই লজ্জাবতী গাছের পুজো করেন তাহলে শনি মহারাজ খুবই প্রসন্ন হন এবং শনি মহারাজের কৃপায় আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। এবং প্রতি শনিবার একটি ঘিয়ের প্রদীপ এই লজ্জাবতী গাছের মূলে জ্বালাতে ভুলবেন না। এটি করলে ঘরে অনেক সুখ সমৃদ্ধি আসে। তাই লজ্জাবতী গাছের আশেপাশে কখনোই আবর্জনা বা ময়লা ফেলবেন না, এতে করে শনির ক্রোধের মুখে পড়তে হবে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এটাও বলা হয়েছে যে বাড়ির মূল দরজায় লজ্জাবতী গাছ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় এতে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। তাই যে বাড়িতে বিবাহিত যোগ্য মহিলা বা যারা ছেলে আছে, তাহলে যদি পঁয়তাল্লিশ দিন ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন তাহলে সেই বাড়িতে সেই মহিলা বা সেই ছেলের বিয়ের সম্বন্ধ তাড়াতাড়ি হয়। বাড়িতে লজ্জাবতী গাছ লাগালে বাড়ির প্রত্যেক সদস্যদের মানসিক শান্তি ভরপুর থাকে। লজ্জাবতী গাছ সম্পর্কে মহাভারত রামায়ণে আলোচনা আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই শনিবার দিন এই গাছের পুজো অবশ্যই করতে ভুলবেন না। এরপর আমি বলবো যে লজ্জাবতী গাছের এক টুকরো শিকড় আপনারা যদি পাশে রাখতে পারেন তাহলে আপনার জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায়টি করার জন্য একটু আপনাকে বিধি নিয়ম মেনে সেই কাজ করতে হবে। শনিবার দিন যদি আপনার বাড়িতে সেই লজ্জাবতী গাছ থাকে তাহলে শনিবার দিন আপনাকে এই গাছের শিকড় ধারণ করতে হবে। অর্থাৎ যে কোনো শুভ দিন দেখে, অর্থাৎ সব থেকে ভালো হয় যদি অমাবস্যার দিন এ কাজটি করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এ কাজটি করার জন্য আগের দিন আপনাকে সেই গাছের গোড়ায় ধূপ দ্বীপ দেখিয়ে এবং জল অর্পণ করে সেই গাছকে নিমন্ত্রণ করতে হবে। একটা গোটা সুপারি দিয়ে, একটা এক টাকার কয়েন দিয়ে সেই গাছে নিমন্ত্রণ করে সেই গাছকে নিমন্ত্রণ করার পর পরের দিন অর্থাৎ শনিবার দিন বা যে কোনো অমাবস্যার দিন এ কাজটা করতে পারেন। সেই পরের দিন শনিবার দিন বা অমাবস্যার দিন যেদিনেই হোক না কেন সেই গাছের শিকড় এক টুকরো তুলে এনে তাতে আপনি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেটিকে একটি লাল কাপড়ে মুড়ে চন্দন মাখিয়ে, শিকড়ের মধ্যে চন্দন মাখিয়ে লাল কাপড়ে মুড়ে আপনি আপনার ঠাকুর ঘরে সেই শিকড়টি পুজোর স্থানে রেখে দিন, অথবা যে কোনো শিব মন্দিরে শিবলিঙ্গের উপর রেখে দিতে পারেন। এরপর ভগবান শিবের পুজো অর্চনা করে শনিদেবের শনিদেবের কৃপায় সেই শিকড় যদি ধারণ করতে পারেন পুজো অর্চনা করার পর, তাহলে শনি মহারাজ এবং ভগবান শিবের কৃপায় আপনার কোনোদিন ধনধান্যের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কথাটি আপনাদের কাছে চমৎকার হলেও এটা বাস্তব।
এই উপায় করে দেখুন, ভগবানের শিবের কৃপায় এবং শনি মহারাজের কৃপায় অবশ্যই আপনারা ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাবেন। কমেন্টে জয় শনি মহারাজ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।